কৃষ্ণ, ভক্তবৃন্দ, আমাদের এই গৌর নিতাই নতুন মুকুট একজন ভক্ত দান করেছেন। কেমন হয়েছে দেখেন, আশা করছি অনেক ভালো হয়েছে। তো আপনারা এরকম সুন্দর সুন্দর মুকুট গৌর নিতাই অথবা গৌর কৃষ্ণ বাড়িতে নিতে পারবেন। যেগুলো অনেক সুন্দর আইটেম আমাদের কাছে আছে, দেখুন কত সুন্দর কেমন হয়েছে মুকুট দেখেন, দেখতে পাচ্ছেন? হরে কৃষ্ণ। এগুলো নতুন মুকুট পরানো হবে। এগুলো মিলিকুণ্ঠ মাতাজি যিনি দিয়েছেন, আমরা বলেই দিলাম, তার যে উদ্দেশ্যে দিয়ে তার মনোবাঞ্ছা পূর্ণ হোক। হরে কৃষ্ণ। আর আরো আছে মুকুট, এই নতুন নতুন মুকুট দেখেন, জগন্নাথের দেখেন কত সুন্দর সুন্দর মুকুট। আপনাদের মনে হয় মুকুটটা পছন্দ হয়েছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আপনাদেরও পছন্দ নিশ্চয়ই হবে। যদি আপনারা আরো নিতে চান তাহলে আমাদের ওই মন্দিরের পাপন কৃষ্ণ দাস প্রভুর দোকান আছে, ওই দোকান থেকে আপনারা এই মুকুটগুলো সহ বিভিন্ন যাবতীয় জিনিস, পূজা সামগ্রী পাবেন খুব অল্প মূল্য, সীমিত মূল্য। প্রয়োজনে ফিরিয়ে দিবে, আপনার নিয়ে দিতে পারবেন। হরে কৃষ্ণ। হ্যাঁ দেখেন, হ্যাঁ আপনারা দেখালাম। তা আমি সঙ্গে ছিলাম Lob krishna das। মুকুটটা মনে হয় আপনাদের অনেক ভালো হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর মুকুট। দেখেন পছন্দ হয়েছে কিনা কমেন্টে একটু জানাবেন আমাদেরকে। আজকের ভিডিও এ পর্যন্তই। হরে কৃষ্ণ।